আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকার ডিএমপি কমিশনার তোপের মুখে পড়ে গিয়েছেন। তিনি একজন আইনের লোক হয়ে সংবাদ কর্মীদের অনুরোধ করেছেন যে ধর্ষণ শব্দটা ব্যবহার না করতে। এটা নিয়ে দেখলাম প্রতিবাদ সমাবেশ বা এই ধরনের একটা অনুষ্ঠানে ইফতেখারুজ্জামান এসেছেন এবং উনি বলছেন যে তিনি একজন আইনের লোক হয়ে এই ধরনের কথা বলেন কিভাবে বা এই ধরনের অনুরোধ করেন কিভাবে, এটার মাধ্যমে তো তিনি ধর্ষকদের পক্ষ নিচ্ছেন। এবং আমরা যে, আমার কথা না, এটা ইফতেখারুজ্জামান সাহেবের কথা, দুদকের, উনি বলছেন যে আমরা যে বৈষম্য বিরোধীদের আন্দোলনের মাধ্যমে বৈষম্য দূর করতে চেয়েছিলাম, এ সরকারের প্রতিটি স্টেপে, প্রতিটি পদক্ষেপে নারীদের প্রতি সেই বৈষম্য ব্যাপকভাবে প্রকাশ পাচ্ছে বা নারীদের প্রতি বৈষম্য দেখাচ্ছে। এটা দেখলাম ডিএমপি কমিশনার সাহেবের এই বক্তব্য নিয়ে নারী আন্দোলনের যারা আছে তারাও সরব গর্জন দিচ্ছেন এবং তিনি বলছেন যে, ইফতেখারুজ্জামান বলছেন যে নারীর প্রতি সর্বত্রই বৈষম্য প্রকট আকার ধারণ করেছে। আমরা এই বৈষম্য চাইনি বলেই তো আন্দোলন করেছিলাম। আমাদেরকে এখন বলতে হচ্ছে শুধুমাত্র সরকারের কিছু লোকের পরিবর্তন হয়েছে, সরকারের কোনো পরিবর্তন হয়নি, সেই বৈষম্য আগের মতোই আছে, সব কিছু আগের মতোই আছে। বরং নারী নির্যাতন, নারী পীড়ন, ধর্ষণ এগুলো ব্যাপক হারে বেড়ে গিয়েছে। এবং একজন আইনের লোক হয়ে এই ধরনের কথা বলে গণমাধ্যমকে বললেন, আপনারা তার কথা না শুনে, আপনি বলছে যিনি হত্যাকারী তো উনি হত্যাকারী, যিনি পুলিশ উনি তো পুলিশ, খারাপ কাজ করলেও পুলিশ, তা যিনি ধর্ষক তিনি ধর্ষক, আপনারা ওনার কথা না শুনে যিনি ধর্ষণ করবে সেই ধর্ষকের বিরুদ্ধেই লিখবেন, এভাবেই ঘৃণা ভরে তাকে প্রত্যাখ্যান করবেন। এ হলো অবস্থা দেশের পুলিশ প্রশাসন। এই শব্দ মানে কি একটা, মানে আমাদের তো কথা না, এগুলো সব নাম করা ব্যক্তিদের কথা, ইফতেখারুজ্জামানের কথা এবং মানবাধিকার কর্মী যারা আছে তারা, তাদের কথা। এই হলো অবস্থা দেশে, অনেক কিছু হচ্ছে, চলছে, দেখতে থাকুন, ভবিষ্যতে আরও কত কিছু হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।